প্রাণের বাবাজি নারী, ও বাবাজি, এক বুড়ি বাবা গরিব মানুষ, সারাদিন কাজ করে কিছু আটা পেয়েছে, মাথার মধ্যে টুকরির মধ্যে নিয়ে যেতেছে, বাতাস আসিয়া বুড়ির আটা উড়ায় নিয়ে গেছে। বুড়ি চিৎকার করে চিল্লায় কইতেছে, এটা কি করলো আল্লাহর বাতাস আমার আটা উড়ায় নিছে, এটা কি করলো, আমি কি খাওয়াবো এখন? চিল্লাচিল্লি করতেছে, করেন না নে কথা কয়, এটা কি করলো নিয়ে গেল, মানে চিল্লাচিল্লি করতেছে। সুলাইমান নবী ছোট্ট বাচ্চা রেখে বলি, মা কি হয়েছে গো? বলে, বেটা দেখুস না, আমার মাথার থেকে আটা বাতাস উড়ায় নিয়ে গেছে, বাতাস উড়ায় নিয়ে গেছে, এখন কি খাওয়াবো? তখন সুলাইমান নবী কয়, সামনে দেখো একজন লোক বসে আছে, ওনার সাথে আল্লাহর খাতির আছে, ওনাকে বলো আল্লাহর বাতাস কেন আমার বাটা উড়ায় নিছে। ওনার কাছে বিচার দাও, বলে তোমার আল্লাহর বাতাস আমার আটা নিল কেন, বাতাস কেন আটা নিল? আমার প্রাণের দুস্থ বুজুর্গরারি, আরে যুবকেরা, ও তরুণেরা, ভালো করে খেয়াল করো রে। বাসা বাড়িতে যারা বসে আছো, দোকানপাটি বসে আছো, বাজে আড্ডা দিতেছো, সারা জীবন আড্ডা দিতে দিতে কাটাইছো, ঢেন ঢেন টেন টেন করে ঘোরাইছো, ব্যবসা সারা জীবন করে চড়ে, আজকে ব্যবসা করে কোটিপতি হয়ে যাবা না, আগামীকালও ব্যবসা করতে হবে। বাবাজি বাড়িতে ঠান্ডায় ঘুমায় গেছো, জন্মের ঘুম আল্লাহ ঘুম পাড়ায় দিতে পারে। বাবাজি রাস্তায় বসে বসে পিপায় আর তিপায় খেলতেছ, জন্মের মতন পাগল ছাগল বানায় রাস্তায় আল্লাহ হাঁটাইতে পারে। সব কিছুর ক্ষমতা আমার আল্লাহ রাখে, রাখে না? রাস্তা রাস্তায় ঘুরো, পাগল বানায় রাস্তায় আল্লাহ ঘুরাইতে পারে। এখন তো ভালোই শয়তানির পথে ঘোরাও, সেদিন পাগল হয়ে ঘোরাবা। কথা কোন ঠিকই না? যেন বিবেক থাকতে বিবেক আদালত কাজে লাগাইতে হয়। যারা বাবাজি দুনিয়ায় আমার আল্লাহর কথা শুনে নাই, দিনের কাজে লাগে নাই, যেদিন তারা জাহান্নামী হয়ে যাবে, হাসরের মাঠে ইবলিসের বিপক্ষে তারা আল্লাহর আদালতে মামলা দিবে। আমার আল্লাহ সব জাহান্নামী কি হাঁটায়া হাঁটায়া জাহান্নামের মেইন গেটের দরজায় নিয়ে যাবেন, মেইন গেটের দরজায় নিয়ে যাবেন। মেইন গেটের আগুনের শিকার উপর ইবলিসকে আল্লাহ দাঁড় করায় দিবে, শয়তানকে। তখন আল্লাহ বলবেন, এই ইবলিস, তুই সত্যি কি আমার বান্দা বান্দিকে ধোঁকা দিয়ে জাহান্নামী বানাইছো? সে বলবে, আল্লাহ তুমি খাওয়াইছো, আমি জীবনে এদেরকে খাওয়াই নাই, কিন্তু তারা তোমার কথা শুনে নাই, আমার কথা শুনছে। তুমি হায়াত দিয়েছো, আমি এক সেকেন্ড হায়াত তাদেরকে দেই নাই, কিন্তু হায়াত আমার পিছনে লাগাইছে, তোমার কথা তোমার পাছনে লাগায় নাই। আল্লাহ বর্ষার সময় কত মাছ খাওয়াইছো, শুকনার সময় কত সবজি আর ফল খাওয়াইছো, বিনা পয়সার শ্বাস দিছো আর নিছো, সুস্থতার নিয়ামত দিছো, তুমি সব দিছো, তোমার কথা শুনে নাই, আমার পিছন ছাড়ে নাই। এগুলা আমার মুরিদ, আমার সাথে জাহান্নাম দাও। নাউজুবিল্লাহ। জাহান্নাম চায়, সুবহানাল্লাহ কইতে হয় কন্যা, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলবেন, বান্দা বান্দি, বান্দা বান্দি, সত্যি রে তোরা কি ইবলিসির কথা শুনে শুনে চলছো নাকি? তখন সব জাহান্নামীরা মাথা নত করে ফেলবে, কোনো উত্তর দিতে পারবেন। আল্লাহ বলবেন, পিটায়া পিটায়া শিকল বাঁধিয়া হেসকা টান মারিয়া জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নামে যায় বাবা উস্কা উস্কি করবে। আল্লাহ কয়, জীবনে বহু উস্কা উস্কি করছো, নাচানাচি করছো, পিরিস্তারারি রশি লাগারি শক্ত করে বাঁধ, কিসের মধ্যে বাঁধবে? আমার জাহান্নামে বড় বড় খাম্বা আছে, তাদেরকে বড় বড় খাম্বার সাথে বাঁধিয়া আগুন লাগাই দে। নড়াচড়ার ক্ষমতা আছে? ফাল দেওয়ার ক্ষমতা আছে? ক্ষমতা নেই। রাগ করতেছেন নাকি? গুসা করে করেন না, রাগ রেগে গেলেন তো হারলেন। কথা কনা, রাগ বেশি আলেম আর খাস বেশি সুরের দাম নাই। কথা কনা, জোরে কর না। খাসি মানে সুরের দাম আছে? এবার বাড়ি চুরি করতে যে খাস খাম সাইরে ফেলে কে বলো। আর যে আলেমের রাগ বেশি ওর কাছে মানুষ যায় না। কথা কনা, রাগ বেশি আলেম, রাগ বেশি সুর, কাজ হইতো না। খাসি মারলে তিনজনে খুব দূর তোর নিতাম, তুই কোন সময় খাস করে উঠবি। চুরি বিদ্যা বড় বিদ্যা, টেকলে বিদ্যা দম্পা। কথা কনা। হ্যাঁ, চোর একজন চুরি করে, আল্লাহ তুমি আমার বাঁচাইও, আল্লাহ তুমি রে বাঁচাই। কিন্তু চুরি করা কি হারাম? চুরি করা কি হারাম, কবিরা গোনা, জাহান্নামে যেতে হবে। কথা কোন ঠিক কি না?
আমার প্রাণের বাবাজি সুলাইমান নবী কি বলে, মা ও মা, সামনে দেখো একজন লোক বসে আছে, তার নাম দাউদ, তার কাছে যায় বিচার দাও। মহিলা ডেকে বলি, আল্লাহ কি করলো, তার বাতার দিয়ে আমার আটা উড়ায় নিয়ে গেল। আল্লাহ কি করলো, তার বাতার দিয়ে আমার আটা উড়ায় নিল, আমি বিচার চাই। দাউদ নবী বললেন, বাইতুল মাল থেকে এক বস্তা আটা মহিলাকে দিয়ে দাও। কন্যা সুবহানাল্লাহ। বিড়ি সামান্য আটা বাতাস নিচে এক বস্তা পাইয়া বেজারি বনি খুশি ফাল আনন্দ পাইছে। এক বস্তা আটা নি বাবাজি রওনা হয়েছে গো। সামনে সুলাইমান নবীকে আবার পেয়েছি। সুলাইমান নবী কো, মা খবর কে? কো বাবা তোমার কথা শুনে আমার ফায়দা হয়েছে, সামান্য আটা উড়াই নিছে, এক বস্তা আটা পাইছি। কয় মা তুমি গিয়া কই আটা না, আমার আটা ফেরত চাই। কবিল এই মাল কার মাল দিছেন মিয়া? এটা আরেকজনের খাওয়ান বাইতুল মালের, আমার যেটা তোমার খোদা উড়াই নিছে এটা আমি চাই। এটা কি মহিলা মনে মনে কয়, ছেলের কথা শুনে তো লাভ হয়েছে, মনে আরো বড় লাভ হইল। লাভ তো সবাই চান মানে কথা লাভ ছাড়া কি কদম এগিয়ে যায়? যদি লাগিয়া যায় বাসা যদি একটা অভিজ্ঞতা থাকে, বেটার একলা ফুরি লিখতে বিয়া হইল না নাকি তা বেটা কুজে একলা ফুরি খার আছে, একটা বাসা নিয়ে আছে, তাহলে এটার মালিক হ্যাঁ বেটা। এরপর বিটে হয় কাপড় দো কি দো, এরপর কাপড় খসে আর জনমের মরা মরছি, দুইটা নাতে খেড়া দুইতে তুমি তো দুইটাই না, কথা ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করে ভালো করে, মহিলা এক বস্তা আটা নিয়ে দাউদ নবীর কাছে যায় বলে, নবী আমি আমার আটা ফেরত চাই, এটা আমার নয়, এটা কার মাল আমাকে দিচ্ছেন, আমি আমার মাল ফেরত চাই। দাউদ নবী মনে মনে বলে, মহিলা কত খুশি হয়ে দৌড়ায় চলে গেছিল, নিশ্চিত কেউ ডিস্টার্ব করে পাছনে রাস্তায় কেউ সমস্যা করতেছে, তলে তলে খবর নিয়ে দেখে ওনার ছেলে ছোট্ট সুলাইমান ডিস্টার্ব করতেছে। ডাকিয়া কো, বাবা কেন তুমি বেজাল করতেছ? তাকে তো এক বস্তা আটা দিয়ে দিছি, গরিব মানুষ নিয়ে চলে যাচ্ছে, তুমি কেন কও যে আটা বাতাস উড়াইছে সে আটা তারে দিয়ে দিতাম, ওই বাটা কেমনে আমি পাবো? তখন সুলাইমান নবী কো, বাবা মহিলার তো এটা মাল, মহিলার না স্যার, যেটা হারাইছে সেটা তার মাল, তুমি আল্লাহকে জিজ্ঞেস করো তার আটা কেন আমার আল্লাহ উড়ায় নিছে।
আরো জোরে কর। এবার দাউদ নবী কি বলি, ও মালিক, ও আল্লাহ, তুমি কেন গো এই মহিলার আটা বাতাস দিয়ে উড়াই নিছো? তার আটা পামু কই, সে মালিকানা কেমনে পাবে? আমার আল্লাহ বলেন, দাউদ রে, ওই একটা জাহাজ ভর্তি আটা সমুদ্র দিয়ে যাইতেছে রে, হঠাৎ করে জাহাজের তলা পেটে গেছে, পানি জাহাজের ভিতর ঢোকা শুরু হয়ে গেছে, পানি ঢোকা শুরু হয়ে গেছে। মালিক তখন আমার কাছে বলেছে, আল্লাহ তুমি যদি উদ্ধার করো, তুমি যদি উদ্ধার করো, বাকি অর্ধেক আটাটা তোমার নামে আমি দান করে দিব। পুল জাহাজ যদি সহি সালামতে পৌঁছাও, অর্ধেক আটা আমি দান করে দিব। সুবহানাল্লাহ করলা। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। আল্লাহ বলেন, দাউদ রে, এ দাউদ, ওই মহিলার মাথা আমি বাথা দিই উড়াইয়া নিয়ে, মাথার আটা বাথার দিয়ে উড়াইয়া নিয়ে মেডিসিন বানাইছি, আর আমি জাহাজের তলার মধ্যে লাগাই দিছি, পানি বন্ধ হয়ে গেছে, অর্ধেক আটার মালিক মহিলারে বানাই দিছি। ওই যে জাহাজের অর্ধেক আটা মালিক হিসেবে বিড়ি কয়, আরো আমার বাম্পার লাগছে। সুবহানাল্লাহ। কই আছিল তোরা আটা, এরপরে এক বস্তা, এখন অর্ধেক জাহাজ আটা পাইছে। সুবহানাল্লাহ। বাবাজি খেয়াল করেন ভালো করে, দাউদ নবীর যুগে সুলাইমান নবীর শিশু বয়সের কিছু কথা বলে আমি সামনে এগিয়ে যাব, একটা আর একটা কথা কই। সুলাইমান নবীর দাউদ নবীর যুগে দুজন মহিলা বাবা কাজ করতে গিয়েছে জঙ্গলে। বাবাজি জঙ্গলের চিপার মধ্যে তাদের দুজনের দুটা বাচ্চা রাখিয়া দুজন কাজ করতেছে। কাজ করিয়া আসিয়া দেখি একটা বাচ্চা বাঘে খেয়ে ফেলছে, আর একটা বাচ্চা আছে, একটা বাচ্চা। তখন বাবাজি দুজনই বলি, তোর বাচ্চা বাঘে খাইছে, ও কয় তোর বাচ্চা বাঘে খাইছে। ওই এক বাচ্চার মালিক দুই মহিলা দাবি করে, দুই মহিলা কি দাবি করে, কই তোর বাচ্চা খাইছে, এখন না তোর বাচ্চা খাইছে। এইটা এমন ফুলা দুইটার দুধ খায়, দুটার কি দুটার কুলো যায়, দুটার দুধ খায়, মানে এটা চিনার কোনো কুদরত নাই, কান্দেও না, কি করে না। তর্ক বিতর্ক লেগে গেল। মহিলাদের ঝগড়া বড় কঠিন বাবাজি, যারা ঝগড়া লেগে যায় কঠিন ঝগড়া টানাটানি শুরু করে দেয়।
তবে বাবাজি, তারা আমাদের সম্মানের জাত, তারা আমাদের মা, নবীর মা, ওলির মা, আলেমের মা, মুফাসসিরের মা, বাল্যখীর মা। বাবাজি তারা সম্মানের জাত। বাবাজি দুই মহিলা তর্ক বিতর্ক যখন লেগে গেছে, সামাল দিতে পারতেছে না, চল দাউদ নবী দরবারে যাব, সেখানে দাউদ নবী ফয়সালা করে দিবে কার বাচ্চা। না হলো দাউদ নবীর কাছে যাওয়ার পরে বিচার কেমনে করবেন? দুজনে নবী, ওর বাচ্চা বাঘে খাইছে, ও কয় ওর বাচ্চা খাইছে। আর বাবা দুজনের স্তন থেকে বাচ্চা দুধ পান করে, কান্না করে না। তখন বাবা সবাই চুপ হয়ে গেছি। দাউদ নবীও মাথা নত করে বসে আছেন, কেমনে বিচার ফয়সালা করবেন তার অপেক্ষা করতেছি। ছোট্ট সুলাইমান নি কোনো আওয়াজ করে, সুলাইমান নবী কয় আমি সমাধান করতেছি। ছোট্ট সুলাইমান, নবীগণ ছোট কাল থেকে জ্ঞানী হয়, নবীগণ ছোট কাল থেকে কি জ্ঞানী হয়। মারহাবা কয়। সুলাইমান নবী জল্লাদরিকে কানাকানি কইছে, কয় আমি অর্ডার করবো এই বাচ্চারা তুমি দুই টুকরা করার লাগে, দেখো দুই টুকরা কইরো না, তুমিও রেডি হয়ে যাবে গা, দুই টুকরা করার জন্য খালি এনে বুম বাম দেখাইবা, খাইতে দেখি দুই টুকরা করে ফেলবো। আর কইমো যে দুই টুকরা করে দুইজনকে দুই টুকরা দিয়ে দাও, দুইজনকে কি দু টুকরা দিয়ে দাও। কেন বলবো? কারণ যে সে নিশ্চিত ওই বাচ্চার যে আপন মা আছে এখানে, সে তখন বলবে যা ঠিক আছে আমার বাচ্চা দুই টুকরা করে না, তারই দিয়ে দাও, আমার বাচ্চা বেঁচে থাক। কিন্তু যার বাচ্চা নাই সে খুব আমারটা মরছে তোরটা মরো, কথা কনা, আমারটা বাঘে খাইছে তোরটা জমে খাক, ঠিক না? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। তখন বাবাজি সুলাইমান নবী দাঁড়িয়ে বলেন, মহিলারা রায় দিতেছি মুহূর্তে জল্লাদ তোমার বাচ্চাকে তোমাদের বাচ্চাকে দু টুকরা করে দুজনকে দু টুকরা দিয়ে দিবে, তো সমাধান হয়ে যাবে। জল্লাদ অর্ডার করতেছি বাচ্চাকে দু টুকরা করো। এমনি বাচ্চার যে আপন মা সে চিৎকার করে কয়, বিচারক আমি বলতেছি ওগো সুলাইমান, আমার বাচ্চা দু টুকরা করার দরকার নাই, বাচ্চাটা বেঁচে থাক, তারে আমার বাচ্চাটা দিয়ে দেন। আমি মা, আমার সামনে আমার ছেলে দু টুকরা হবে, আমি মা কোনোদিন সহ্য করতে পারবো না। আরো জোরে।
এখন বিটি খুশি করে লাও দুই টুকরা, করে কি বাচ্চা পাইছি নি বিটি, আপন মা বাইরেছি নি, সমাধান হয়ে গেছে। মারহাবা কর। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, ও তরুণেরা যুবকেরা রে, যখন বাবাজি দাউদ নবী বুড়ো হয়ে গেছে, বাবাজি বিদায়ের সময় যখন হয়ে গেছে, স্বাভাবিকভাবে বাবার পরে ছেলে বাদশা হয়, ছেলে বাদশা হয়, বাদশাহী বাবা থাকতে ছেলেকে দায়িত্ব দিতে হয়, দিতে হয়, নতুবা কোনো বেকায়দা হতে পারে, দেশের জটিলতা হতে পারে। দাউদ নবী আল্লাহর কাছে বলে, ও মালিক, আমি চাই তুমি নবুয়তি কারে দিবা তুমি জানো আল্লাহ, আমি জানি না, তুমি যাকে মনোনীত করবা তারা তুমি নবী বানাইবা। তবে গো আল্লাহ, বাদশাহীটা আমি চেয়েছিলাম আমার ছোট্ট ছেলে সুলাইমানকে আমি দান করে দিতাম। তবে গো আল্লাহ, আমার অনেক সন্তান আছে, আমি যদি ডাইরেক্ট সুলাইমানকে দিয়ে দিই তাহলে আমার অন্য সন্তানরা গুসা করবে, আমার দিকে খেপবে, আমার সুলাইমানের দিকে খেপে যাবে। স্বাভাবিক, ঠিক না? আপনি যদি একটা বাসা তিন ছেলে এক ফুলারে দিয়ে দেন, দুই ফুলা খুব আমার বাপ বুড়ো হইছে না, শয়তানের গুরু হইছে, কথা কইব না? সম্পদ আসিল দীক্ষা যদি ফকির রাখতো ভালো আসলো, কথা কয় না। যদি বাপে এক কাম ভালো করছিল, খালি যদি টিনের ঘর একটা দিয়ে যাইতো তো মায়ের হইল না, কথা কোন ঠিক কিনা? বহু বাবা সম্পদের কারণে সন্তানের কাছে লাঞ্ছিত, বঞ্চিত। সম্পদের কারণে বাপকে শয়তান বলে, খারাপ বলে, অথচ ওই বাপ তারে খাওয়া বড় করছে, তার জান মাল মালের মালিক পিতা মাতা, এরপরও কয় বাপ নাকি শয়তান। এরকম শয়তান মার্কা ছেলে আছে না? অভাব নাই, প্রতারক। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, তবেই বাবা মা যারা আছেন সন্তানের প্রতি ইনসাফ করবেন, ইনসাফের বিচার করবেন। বাবা সন্তান যারা আছেন, বাবা মা যদি ইনসাফ না করে বিরোধিতা করা যাবে না, বকা দেওয়া যাবে না, খেদমত করতেই হবে। তবে তোমার মা বাবা তোমার সাথে যদি নাফরমানি করে, তোমার সাথে ইনসাফ না করে, কাল হাসরের মাঠে আল্লাহর আদালতে ওই মা বাবার বিচার হবে। তবে সন্তান বিচার করার কোনো অধিকার রাখে? দোষী পরে সাল্লাল্লাহ, জবান খুলে পড়েন।